Hello friends, welcome back to my channel. তো দেখো, এখানে আমি শিবরাত্রির জন্য শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তো শিবরাত্রির জন্য আমি স্পেশাল বানাচ্ছি হচ্ছে পায়েস। তো এখানে দেখো দুধ ফুটে গেছে, হ্যাঁ দুধ ফুটে গেছে, চালটা দিয়ে দিয়েছি আমি। চালটা এখন সেদ্ধ হোক। তো চাল সেদ্ধ হয়ে গেছে আমার পায়েস। তারপরে গুড়ের বাতাসা দিয়ে দিয়েছি, তারপরে একটু কাজু কিশমিশ দিয়ে দিয়েছি।
চলে আসো, কি করবো?
তো পায়েস অলরেডি আমার হয়ে গেছে।
চলে আসো, কি করবো?
তো এখানে নিয়ে যাচ্ছি আমি ঠাকুর ঘরে পায়েসটা।
তুমি চলে আসো।
বন্ধ করো।
ঠাকুর ঘরে পায়েসটা নিয়ে যাচ্ছি। তো সোনু এখানে দেখো আমি ডাব এনেছিলো, তো ডাবের জলটা আমি ঠাকুরের জন্য বার করে নিয়েছিলাম, তারপর ওকে একটু দিয়েছিলাম। তারপরে ওইটাই খাচ্ছে, খেয়ে ড্যান্স করছে। আর এখানে দেখো আমি ঠাকুরকে সুন্দর করে একটা মাটির থালার মধ্যে সুন্দর করে ঠাকুরকে সাজিয়েছি, সাজিয়ে এখানে দুধ দিয়ে ডাবের জল দিয়ে ঠাকুরের মাথায় ঢালছি। তো তোমরা কে কে পুজো করেছো শিবরাত্রিতে, তোমরা কী কী করেছো অবশ্যই কমেন্টে জানাবে। তোমরা তো এখন শিবরাত্রির দিন যে তোমরা কোন দিন করেছো সেটাও বলবে। তো দেখো তারপরে আমি সুন্দর করে চারিদিকে মোমবাতি দিয়ে সুন্দর করে সাজিয়েছি। তোমরা বলবে আমার সাজানোটা কীরকম হয়েছে।
কখন সে যাবে?
আচ্ছা, যখন ফুলকো ফুলকো লুচি বানিয়ে নিয়েছি, পায়েস তো বানিয়েছিলাম।
তারপরে পুজো আমার হয়ে গেছিলো।
শুয়ে নেবো নেবো, চলো শুয়ে নেবো নেবো, ঠাকুর সবার মঙ্গল করুক।
তারপরে এখানে এসে আমি লুচি করেছিলাম, তো পায়েস তো ছিলই, তো লুচি পায়েস তারপরে খেয়ে নিলাম।
এখন আমি শুয়ে নেবো নেবো করে তো এবার চলো লুচি আর পায়েস।
চলো তোমরাও খেয়ে নাও।